আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে বাইনারি সংখ্যা, এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যাটির অক্টাল মান সহজে কিভাবে নির্ণয় করা যায়। তো বাইনারি বাইনারি থেকে অক্টাল করার জন্য আমরা ইচ্ছে করলে এই সরাসরি অক্টাল মানে রূপান্তর করতে পারি। সেটি হচ্ছে এই যে বাইনারি সংখ্যার বিটগুলো রয়েছে, শূন্য আর এক প্রত্যেকটাকে বিট বলা হয়। তো বিটগুলোকে আমরা তিনটা তিনটা বিটে ভাগ করব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তাহলে এই যে এক এক এক, এই তিনটা বিট আগে লিখলাম ডান দিকে, তারপর এই তিনটা বিট লিখবো শূন্য এক শূন্য, এবার এক বাকি থাকে। এখন একের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে তিন বিট তৈরি করে দিব। যদি দেখি যে বাম দিকে এই কোনো একটা সংখ্যা আছে বা অবশিষ্ট, আরও যতগুলো শূন্য প্রয়োজন বাম দিকে নিয়ে আমরা তিন বিট তৈরি করে নিলাম। বামে শূন্য নিলে মানের কোনো পরিবর্তন হয় না, বিশেষ করে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন আমরা এগুলোর সমকক্ষ অক্টাল মান লিখলে অক্টাল মান পাবো। এখন এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা কোডের হেল্প নিতে পারি। এই যে ফোর টু ওয়ান, এই কোডের হেল্প নিতে পারি। ফোর টু ওয়ান কীভাবে এসেছে? আমরা বাইনারি বেস টু, ওই two to the power zero, two to the power one, two to the power two সমাধান করলে আমরা এটা পাই। যাই হোক, বাইনারি থেকে এটা এসেছে two to the power one, sorry two to the power zero, two to the power one, two to the power two. আর যদি চার বিট বলতো তাহলে আবার এই চারের দ্বিগুণ আট হতো, অর্থাৎ এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইভাবে আমরা লিখে লিখবো। এই কোড ধরে এটার সমাধান করব। ফোর টু ওয়ান কোডটা মনে রাখার চেষ্টা করব। এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, এটা এটার সাথে মিলিয়ে দেখব। মিলিয়ে দেখলে সবার শেষে এক আছে, যেখানে এক আছে সেখানে এক, তো এই এক এখানে লিখব। এবার মাঝখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, তো এই দুই এখানে লিখব। তারপর এখানে তিনটে এক, তিনটে এক মানে কি, তিনটার মান যদি এক হয়, এই তিনটা সংখ্যা যোগ করি, চার আর দুই ছয় আর একে এক, সরি চার আর দুই ছয় আর একে সাত, সাত হবে। অর্থাৎ এক যদি শেষে থাকে তো শেষে এক হবে, এক যদি মাঝে থাকে তাহলে মাঝের এই দুইটা হবে, এক যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু চার লিখতাম। এখানে সবগুলো এক, তাই সবগুলো যোগ হবে। অর্থাৎ এক যদি একাধিক থাকে তাহলে কোথায় কোথায় এক আছে সেগুলো যোগ হবে। যেমন এখানে তিনটা এক, তাই তিনটা সংখ্যায় যোগ করে সাত হয়েছে। এবার এগুলো একসাথে লিখবো একশো সাতাশ, এই যে এক সাত দুই সাত, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। তো এটা হচ্ছে পূর্ণ বাইনারি সংখ্যা, কোনো পয়েন্ট নাই, তাই না? এখন যদি পয়েন্ট থাকে কোনো সংখ্যায় তাহলে কীভাবে করব সেটাও তো দেখে শিখে রাখতে হবে। যাই পয়েন্টযুক্ত সংখ্যা দেখায় আমি একটি, এই যে এটি কিন্তু zero point one one zero one zero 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 one, এটাও বাইনারি সংখ্যা, এর অক্টাল নির্ণয় করবো, কিন্তু এটা পয়েন্ট আছে, তো আমরা এই কোড ধরে করতে পারি, সমস্যা নেই। এখন পয়েন্ট যদি থাকে তাহলে কিন্তু ভাগটা এদিক থেকে হবে। কিছুক্ষণ আগে ভাগ করেছি, এখান থেকে ভাগ করতে করতে এসেছি, তাই না, ডান থেকে, সেটি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর পয়েন্ট যদি থাকে তাহলে এদিক থেকে, এই পয়েন্টের কাছাকাছি থেকে এই তিনটা বিটা আগে লিখবো, জিরো পয়েন্ট দিয়ে নিব, জিরো পয়েন্ট আগে লিখে নিব, তারপর এই এক এক শূন্য এটা লিখলাম। এখন এইদিকে তীর চিহ্ন হবে একশো, শূন্য এক বাকি থাকে না, এক বাকি থাকে, আর একের ডান দিকে শূন্য নিব। এর আগে যেমন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা বামে অতিরিক্ত শূন্য নিয়েছিলাম, পয়েন্টযুক্ত সংখ্যার ক্ষেত্রে অতিরিক্ত শূন্য নিতে হলে ডান দিকে নিব। আচ্ছা, এবার এগুলোর মান লিখব, তাই না? এই কোড ধরে এখন লিখতে পারি। মান তো পূর্বের মতো লিখবো, সমস্যা নেই। সিক্স, এটার মান সিক্স হবে, কারণ প্রথম দুইটা, এটা যদি এটার সাথে মিলায় তো প্রথম দুইটা এক, তো প্রথম দুইটা যোগ করে ছয়, আর এখানে প্রথমে এক, তার মানে কি চার, এখানেও প্রথমে এক, তাহলে এখানেও চার। আচ্ছা, এবার এগুলো একসাথে লিখবো। লেখার সময় অবশ্য জিরো পয়েন্ট দিয়ে শুরু করব, কারণ প্রশ্নে জিরো পয়েন্ট ছিল। Zero point six four four, এই সিক্স ফোর ফোর ভিত্তি হিসাবে আট লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যার রূপান্তর হয়েছে, অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। এখন আমি একটি পূর্ণ সংখ্যা দেখাইলাম, একটি পয়েন্টযুক্ত সংখ্যা দেখাইলাম, তাই না? এখন একটা সংখ্যার মান নির্ণয় করব যেখানে পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশ সংখ্যা আছে, একসাথে মাঝখানে পয়েন্ট। সেটা কিভাবে করব সেটাও একটা দেখাই। তিন তিনটা আমরা তিন ধরনের অঙ্ক করলে মনে থাকবে। এই যে এই একটা সংখ্যা পয়েন্টের পূর্বে আছে, পরেও আছে, এবং বাইনারি থেকে অক্টাল করতে হবে। এখন এই কোড ধরে করব, কোডটা ছোট্ট করে এখানে লিখে রাখলাম রাফ করার জন্য। যাই সমাধান করি। সমাধানের জন্য পয়েন্ট যেখানে সে আছে সে পয়েন্টটা আগে আমরা মাঝখানে এটা লিখে রাখবো। পয়েন্টের এদিকে ভাগ করতে করতে আসবো আর ওদিকে ভাগ করতে করতে যাব। ভালো করে লক্ষ্য করি, পয়েন্টের কাছাকাছি যে এক শূন্য এক আছে এটা আগে লিখলাম, তারপরে একশো লিখলাম, তারপরে এক লিখলাম, একের বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। আচ্ছা, তাহলে পয়েন্টের আগে এখান থেকে এদিকে আসলো ভাগ করতে করতে, আর ওটা ওদিকে যাবে। যেমন এই একশো দশ লিখবো পয়েন্টের পাশে, তারপর শূন্য এক লিখবো। এখন শূন্য একে কিন্তু তিন বিট হয় না, আরেকটা শূন্য নিতে হবে। তা শূন্যটা এদিকে নিব না ওদিকে নিব, তাই না? যেহেতু পয়েন্টের পরের সংখ্যা সেজন্য ডান দিকে নিতে হবে এইখানে। অর্থাৎ পয়েন্টের পরে ভগ্নাংশ সংখ্যার সর্বডানে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে প্রয়োজনীয় বিট সমন্বয় করার জন্য। আর পয়েন্টের পূর্বে বাম দিকে সর্ববামে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে তিন বিট নির্ণয় করার জন্য।
এখন আমরা মান লিখব এই কোড ধরে, কিছুক্ষণ আগে যেভাবে লিখেছি ওইভাবে। এবার আমরা এগুলোর সমকক্ষ এখানে মান লিখব, অক্টাল মান, তাই না? এগুলো বাইনারি সংখ্যা, এর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আবার এই কোডের হেল্প নিতে পারি, যে ছোট্ট করে লিখে রেখেছি ফোর টু ওয়ান। এখন এইটার মান প্রথমে লিখবো, এটা যদি এর সাথে মিলাই সবার শেষে এক আছে, তো এক যেখানে আছে সেখানে এক, এই এক লিখবো। একটার সাথে যদি এটা সেট করি প্রথমে এক, প্রথমে এক মানে কি চার যেখানে সেখানে এক আছে, চার এখানে লিখব। এবার এইখানে আবার এই দুই দিকে এক, দুইটা দুই প্রান্তে, তো দুই প্রান্তে চার আর এক যোগ করে পাঁচ হবে। এবার এইখানে প্রথম দুইটা এক, প্রথম দুইটা যোগ করে ছয় হবে, কিন্তু পয়েন্ট সহ লিখব, পয়েন্ট ছয় লিখব। আর এইটার সাথে এটা মিলিয়ে মাঝখানে এক, তো মাঝখানের এই দুই হবে। এবার আমরা একসাথে লিখব, সব একসাথে লিখেছি একশো পঁয়তাল্লিশ পয়েন্ট বাষট্টি ছয় দুই। এইভাবে আমরা এই বেজ যেহেতু অক্টাল তার ভিত্তি হিসেবে আট লিখব, তাই না? তো এইভাবে তিন বিট করে বাইনারি মান হতে এই অক্টাল মান বের করতে পারি। তো আমরা এই কোডটার হেল্প যেহেতু নিয়েছি, এটা একটু মনে রাখার চেষ্টা করব। ফোর টু ওয়ান কোড ধরে খুব সহজেই আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো, আমি আজকে যেগুলো আলোচনা করেছি, ছোট্ট একটি তোমাদের বাড়ির কাজ দিচ্ছি, তো এটার উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। যে এই প্রশ্নটা, এই যে চারটা এক শূন্য এক শূন্য শূন্য দশ তিনটা এক বেশ দুই, এটা বাইনারি সংখ্যা, এটার অক্টাল কত হবে নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। আজকে এই পর্যন্তই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।